ডেলি ডেলি ভাই কিটা করবো মনে তারা এটা বার খুলছে মানে আমরা দেখতে তাই কি তাহলে তো চলছে এরকম মাইন্ড তো সংবিধান তো এই সিস্টেম যেমন সুপ্রিম কোর্টে দেশ্ল ভিডিও হ্যাঁ অশ্লীল ভিডিও বানা যাচ্ছে না পোস্ট করতে না ওখানে অশ্লীল কাপড় বইরা রাস্তা দিয়ে আটে আমরা দেহ আছে দেহি আর কি হ্যালো হ্যাঁ হয়তো রবীন্দ্রভবন আছে এটার ভিতরে ডেইলি মনে করেন সরকারি গভর্নমেন্টের বহুত অনুষ্ঠান হইতাছে এবং শিক্ষা দপ্তরে বহুত অনুষ্ঠান হইতাছে অনেক বড় বড় ভালো ভালো সংগঠনের হ্যাঁ অনুষ্ঠান হইতাছে এটা লোক হয়ে আবার বার বেলা শুরু হোক আর সেদিন তো দেখছেন নি পিঠে পিঠে ধোফা ধুব এক শুধু হয়ে আর কদিন পর হইবো কুরুক্ষেত যুদ্ধ হয়ে রাস্তার ভিতরে হয়ে যাবে কুরুক্ষেত্র সূত্র তারা এটা আমি তো দেখতাছি বার ছুটু ছুটু মায়া পাইন কাপড়ে ডুবতেন্ট কি এইভাবে রেস্টুরেন্ট না প্যাকের ভিতরে প্যাক মারতে আছে লাল নীল সবুজ পাতা যে রঙের প্যাক মারে